দুনিয়ার মানুষের হেদায়েতের জন্যে, দুনিয়ার মানুষকে জান্নাতের রাস্তা দেখানোর জন্যে, জাহান্নাম থেকে বাঁচার পথ দেখানোর জন্যে আল্লাহ তাআলা এই দুনিয়াতে অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন এবং নবী রাসূলদের উপরে আল্লাহ তাআলা অগণিত কিতাব এবং সহিফা নাজিল করেছেন। এক বর্ণনায় পাওয়া যায় আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের হেদায়েতের জন্যে, জান্নাতের রাস্তা দেখানোর জন্যে, জাহান্নাম থেকে বাঁচার পথ দেখানোর জন্যে আল্লাহ তাআলা একশত চারখানা কিতাব এবং সহিফা নাজিল করেছেন। এর মধ্যে একশত হলো সহিফা আর চারখানা হলো বড় কিতাব। আল্লাহ তাআলা হযরত শীশ আলাইহিস সালামের উপরে পঞ্চাশ খানা সহিফা নাজিল করেছেন, ইদ্রিস আলাইহিস সালামের উপরে তিরিশ খানা সহিফা নাজিল করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে দশ খানা সহিফা নাজিল করেছেন, আদম আলাইহিস সালামের উপরে দশ খানা সহিফা নাজিল করেছেন। এই হলো আল্লাহ তাআলা মোট একশত সহিফা নাজিল করেছেন আর চারখানা হলো বড় কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। কোরআন শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছে। কিন্তু আল্লাহর নাজিলকৃত একশত সহিফা পৃথিবীর কোথাও নাই, তার কোনো অস্তিত্ব নাই। সারা পৃথিবীতে একশত সহিফার একখানা সহিফাও খুঁজে পাবেন না। ঠিক তেমনি ভাবে তাওরাত, জাবুর, ইনজিল আল্লাহ তাআলা যেভাবে নাজিল করেছিলেন সেইভাবে নাই, পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। কিন্তু আল কোরআনুল কারীম এমন এক কিতাব যেভাবে আল্লাহ নাজিল করেছিলেন এখন পর্যন্ত সেইভাবে আছে, কিয়ামত পর্যন্ত সেইভাবে থাকবে। একটা নকশা পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কারণে। মাহতারাম হাজিরিন, মাহতারাম হাজিরিন, মাহতারাম হাজিরিন শুনেন, তাহলে আল্লাহ তাআলা যে একশত সহিফা নাজিল করেছিলেন, একশত সহিফার অস্তিত্ব পৃথিবীর কোথাও নাই। আর তাওরাত, জাবুর, ইনজিলও পরিবর্তন হয়ে গেছে, কিন্তু কোরআন এমন এক কিতাব যার মধ্যে কোনো পরিবর্তন নাই। আল্লাহ যেভাবে নাজিল করেছিলেন সেইভাবে আছে, কিয়ামত পর্যন্ত সেইভাবে থাকবে।
মাহতারাম হাজিরিন, কিন্তু সেই কিতাবকে আল কোরআনুল কারীমকে একটা সম্প্রদায় আছে, শিয়া সম্প্রদায়। শিয়াদেরও আবার সবাই না, একটা অংশ, এরা এই কোরআনুল কারীমকে তারা বিশ্বাস করে না। তাদের একজন শায়েখ আছে মকবুল হুসাইন দেহলভী, তাদের শায়েখ বলে বর্তমান সারা বিশ্বে মুসলমানের যেই কোরআন পড়ে সেই কোরআন নাকি কিছু মদখুর গাঁজাখুর সাহাবী লিখেছে। এদের কাছে একটা কিতাব আছে, আমাদের কাছে যেমন আল কোরআনুল কারীমের পরে সবচাইতে সহি কিতাব হলো সহি বুখারী, ঠিক তেমনি ভাবে তাদের কাছে একটা কিতাব আছে উসুলুল কাফি। এই কিতাবে লিখেছে বর্তমানে সারা বিশ্বে মুসলমান যে কোরআন পড়ে এই কোরআন নাকি আসল কোরআন নয়। আমরা যে কোরআন পড়ি সেই কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আছে। তারা বলে কোরআনে নাকি সতেরো হাজার আয়াত ছিল, কিছু মদখুর গাঞ্জাখুর সাহাবী পরিবর্তন করে ফেলেছে। কিন্তু আল্লাহ নিজে বলেছেন কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনকে আমি সংরক্ষণ করব, কিয়ামত পর্যন্ত এই কোরআনকে পরিবর্তন করার ক্ষমতা কারণ।